দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করলাম মোহাম্মদপুর গাবতলী জেএমপি।
দর্শক, আপনাদেরকে সরাসরি সংযুক্ত করলাম মোহাম্মদপুর এলাকা থেকে। যেমনটা দেখছেন মোহাম্মদপুরের বেড়িবাঁধ যে এলাকা সংলগ্ন, এটি নিত্যদিনের ঘটনা এবং এই নিত্যদিনের ঘটনায় যেমনটা বর্তমান পরিস্থিতি দেখছেন।
দাঁড়ান দাঁড়ান।
দর্শক, যেমনটা জানাচ্ছিলাম, রাজধানীর মোহাম্মদপুর এলাকায় এইরকম চিত্র মূলত এক নিত্যদিনের ঘটনা এবং অতিষ্ঠ নগরবাসী এক প্রকার প্রতিদিনের এই দীর্ঘ যানজট, এই দীর্ঘ লাইন পুরো অতিষ্ঠ করে দিয়েছে নগরবাসীকে। এবং সেই জায়গা থেকে মোহাম্মদপুরে অবস্থিত দুটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অবস্থান করাতে মূলত শিক্ষার্থীদেরও এক প্রকার ভোগ পোহাতে হচ্ছে। এই কাঁচা রাস্তা ধরে মূলত যত সময় যাচ্ছে তত সময় নষ্ট হচ্ছে, তার সময় নষ্ট। আর পাশাপাশি যে যা দেখা যাচ্ছে যে সময়ের যে নষ্ট হওয়ার প্রভাবে মূলত স্বাভাবিক জীবনযাত্রার যেই সময় ধরে রাখা ক্লাস কিংবা অফিস কিছুই ঠিক মতো হচ্ছে না। এতে করে অতিষ্ঠ প্রায় নগরবাসী এবং সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক এই রাস্তাটি মূলত রাস্তার পাশের কাঁচা রাস্তা, যেটা দিয়ে সড়কে মূলত পথচারীরা হাঁটা চলা করে এবং সেই জায়গাটিতে পর্যন্ত গাড়ি এক প্রকার চলে এসেছে এবং ধুলাবালি তো অতি পুরাতন একটি বিষয়, সেই অতি পুরাতন বিষয় এই বেড়িবাঁধ এলাকায় জনপ্রিয় একটি বিষয় যে রাস্তায় ধুলোবালি থাকবে, এটা স্বাভাবিক হয়ে গিয়েছে এখন নগরবাসীর কাছে। কিন্তু তাদের মুখে এই অতিষ্ঠ হওয়ার জীবনযাত্রা ততটা এখনো স্বাভাবিক হচ্ছে না। তারা প্রতিদিনে তো মূলত ভোগ পোহাতে হচ্ছে এবং ভোগে ভোগান্তি ততই বাড়ছে এবং সেই জায়গা থেকে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছিলাম।
দর্শক, আপনাদের একটি উঁচু স্থান থেকে একটু দেখানোর চেষ্টা করলে বর্তমান যে রাস্তার অবস্থা সেটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, যে ঠিক এইরকম একটি অবস্থা যে 1 ইঞ্চি তো বা যেতে পারছে, কিন্তু 2 ইঞ্চি থেমে যাচ্ছে। কিছু গাড়ির চাকা ঘুরলে কিছুক্ষণের জন্য, তা কিন্তু অনেকক্ষণের জন্য আবার বন্ধ হয়ে যাচ্ছে। ঠিক এই জায়গা থেকে শুরু করে পুরো গাবতলী পর্যন্ত এই যানজটটি, এবং পিছন থেকে সেকশন, হাজারীবাগ, রায়ের বাজার কিংবা সদরঘাট, বাবুবাজার পর্যন্ত এই যানজটের প্রভাব পাওয়া যায়। এটা প্রতিদিনের একটি ঘটনা এবং প্রতিদিনের এই ঘটনা প্রতিদিন যখন ঘটছে তখন মূলত স্বাভাবিক পর্যায়ে চলে যাচ্ছে। কেউ হয়তোবা বলার নেই, কেউ হয়তোবা করার নেই, কিন্তু স্বাভাবিকভাবেই এই যা সময় নষ্ট হওয়ার যে প্রবণতা, সেই সময় নষ্ট হওয়ার একটি প্রভাবের তুলনায় মূলত এই জায়গায় যানজটের যে অতিষ্ঠতা, এই গরম কিংবা এই ধুলাবালি আর যে জায়গা, সেই জায়গায় মূলত বেশিক্ষণ থাকা যায় না এবং সেই জায়গা থেকে অনবরত 1 থেকে 2 ঘন্টা, অনেক সময় 3-4 ঘন্টাও মূলত এই যানজটের থাকতে হয়। এটা প্রতিদিনের যে ঘটনা আপনাদের তুলে ধরার চেষ্টা করছিলাম যে আপনি ঘুম থেকে উঠে অফিসের যাত্রায় যখন বের হচ্ছেন তখন মূলত এইরকম একটি যানজট আপনাকে উপহার দিচ্ছে বেড়িবাঁধ এলাকা। শুধু বেড়িবাঁধ নয়, ঢাকা শহরে প্রায় অনেক জায়গায় এই ধরনের যানজটের প্রতিদিনের ঘটনা এবং সেই জায়গা থেকে আজকে আমরা বেড়িবাঁধের চিত্রটি তুলে ধরার চেষ্টা করছিলাম। শুধুমাত্র ছোটখাটো গাড়ি নয়, এখানে বিশাল বিশাল আকারের যেই মালবাহী ট্রাক, সেই মালবাহী ট্রাকও যাচ্ছে এবং এক দুই লেন নেই, কোনো ধরনের শৃঙ্খলা নেই, শুধু বিশৃঙ্খলার ছোঁয়া দেখা যাচ্ছে এই জায়গাটিতে। মূলত সেই জায়গাটি আপনাদের দেখানোর চেষ্টা করছিলাম।